মেরাজের কথা তো বল, মেরাজ তো হয়েছে। হুজুর তারিখ নিয়ে তো ইখতিলাফ আছে, থাকুক ইখতিলাফ, আপনি বলেন কোন তারিখে হয়েছে? হুজুর এটা তো রমজান শরীফে হয়েছে, কোনো অসুবিধা নাই তো, রমজান শরীফে হয়েছে তো, তাহলে রমজান শরীফে বলেন। ওই জুমাতে আমার নবীর শানটা তুলে ধরেন ভাই, আর কোনো কিছু লাগতেছে না। আমার সাথে আপনার মারামারি কাটাকাটি নাই। আপনি যেই তারিখে মেরাজ হয়েছে বলে মনে করতেছেন সেই তারিখে হলো আমার নবীর শানটা বর্ণনা করেন। তখন আপনি চলে যাবেন কি কোন দিকে? আপনি চলে যাবেন না এটা তো রুহানি ভাবে হয়েছে। ও ভাই, রুহানি ভাবে হইলে আয়াত সুবহান দিয়ে কেন হয়েছে? যিনি নিয়ে গেছেন উনি বলতেছেন ঘটনা আশ্চর্যের। এখন আমি যদি আপনাদেরকে বলি যে গত রাত্রে আমি আমেরিকা ছিলাম, প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করে এই সকালবেলা ফ্রান্সের প্রেসিডেন্ট, জার্মানির প্রেসিডেন্ট সবার সাথে সাক্ষাৎ টাক্ষাৎ করে 4টার দিকে চলে এসেছি এখানে। এটা স্বপ্নে হয়েছে। তা আপনাদের মধ্যে কোনো কিছু, কোনো রিয়াকশন হবে? স্বপ্নে তো হইতেই পারে স্বপ্ন, কিন্তু আমি যদি বলি এটা বাস্তবে হয়েছে, লাঠি নিয়ে দৌড়ানি দিবেন না আমার? হুজুর এটা কি করলেন? হ্যাঁ, যদি স্বপ্নেই হইতো তো আরবের লোকজন পাগল কেন হয়ে গেছে? সবাই পাগল হয়ে গেছে না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, তোমার বন্ধু কি বলে দেখো, আপনারা বুঝতে পেরেছেন? যখন বলি যে আপনি বলেন, তখন আপনি রুহানির দিকে চলে যান। আল্লাহ আপনাদের সিনারে খুলুক, আল্লাহ আপনাদের মুখে আমার নবীর শান মান বর্ণনা করার তৌফিক দান করুক।
আমিন।
আমার নবীর শান গীত এগুলা না গাইলে চেহারা অন্ধকার হয়ে যায় ভাই, অন্ধকার অন্ধকার। যতই দাঁড়িয়ে রাখেন, বিশ্বাস করেন আপনি জমজম কূপের পানি দিয়েও যদি চেহারা ধৌত করেন, চেহারাতে নূর আসবে না, গ্যারেন্টি। কেন আপনারা নিজেরা বুঝেন না? গো বুঝি না, কারণ ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। জিহ্বার মধ্যে যখন অসুখ লাগে উনি বলতেছেন বিরিয়ানি টেস্ট নাই, না বিরিয়ানির ভাই টেস্ট আছে, আপনার জিহ্বা থেকে মজা চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক। আল্লাহ ইনসানের নাম ইনসান রেখেছেন কেন? রেখেছি ইনসানের ভিতরে আমি আমার মহব্বত রেখেছি, আমি আমার মহব্বত রেখেছি। কোন সৃষ্টি আল্লাহর প্রেমে ক্রন্দন করে না, ইনসান আল্লাহর প্রেমে কাঁদে। আনাসা, অথবা আমি ইনসানকে ইনসান বলেছি কারণ ইনসান নাসিয়া বা নিসিয়ান থেকে ভুলে যায়। আল্লাহ কি ভুলে যায়? যে বানিয়েছে তাকেও ভুলে যায়, যেই জন্য বানিয়েছি তাকেও ভুলে যায়। কে বানিয়েছে? আমার আল্লাহ বানিয়েছে। কি জন্য বানিয়েছে? আমার আল্লাহ আমার আল্লাহর ইবাদতের জন্য বানিয়েছে। কিভাবে ইবাদত করব? আমার আল্লাহর ইবাদতের ধরন কি? আমার আল্লাহ বলছেন ইবাদতের ধরন হচ্ছে ইবাদত আমার জন্য, ভদ্রতা সদ্ব্যবহার মা বাবার জন্য, এটাকে বলে এহসান। এটাকে কি বলে? এহসান। সদ্ব্যবহার সহযোগিতা গরিব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য, এবং মানুষের সাথে সদ্ব্যবহার। নামাজ কায়েম করা, ওয়া আকিমুস সালাহ, এই হচ্ছে আমার দায়িত্ব। কি কি দায়িত্ব? লা তা'বুদুনা ইল্লাল্লাহ। কি জন্য বানিয়েছেন? ইবাদত শুধু আমার। তাহলে রসুল কই? রসুল ওই ইবাদতের ভিতরে আছে। আর কি কি আছে? ইবাদতের ভিতরে কোরআনও আছে, ইবাদতের ভিতরে কোরআনও আছে। হযরতে সাহাল তুস্তারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম কুরতুবী ওনার তাফসীরের কিতাবের মধ্যে এটা নকল করেছেন। হযরতে সাহাল তুস্তারি বলছেন, আলামাতু হুব্বিল্লাহি হুব্বুল কোরআন। আপনি আল্লাহর মহব্বত কখনো কোরআনের মহব্বত ছাড়া হয় না। যে ব্যক্তি আল্লাহকে মহব্বত করবে সে কোরআনকে মহব্বত করবে, যে ব্যক্তি কোরআন মহব্বত করবে সে নবীকে মহব্বত করবে, যেই ব্যক্তি নবীকে মহব্বত করবে সে নবীর সুন্নতকে মহব্বত করবে। যেই ব্যক্তি আল্লাহকে, কোরআনকে, নবীকে, নবীর সুন্নতকে মহব্বত করবে সেই ব্যক্তির অবশ্যই আখিরাতের প্রতি তার একটা আসক্তি থাকবে, আখিরাতের প্রতি তার একটা আসক্তি থাকবে। যেই ব্যক্তি আখিরাতমুখী হবে সেই ব্যক্তি অবশ্যই নিজেকে নিজে আগে মহব্বত করবে। কেন? কারণ তার সামনে জান্নাতও আছে, জাহান্নামও আছে, জান্নাতও আছে, জাহান্নামও আছে। সেই যদি সত্যিকার অর্থে আখিরাতকে পছন্দ করে থাকে, আইয়ুহিব্বা নফসু, সে অবশ্যই নিজেকে মহব্বত করবে। ওয়া আলামাতু হুব্বে নফসিহি, সে যে নিজেকে মহব্বত করে সেটার দলিল কি? তো সে অবশ্যই দুনিয়ার প্রতি তার একটা ঘৃণা থাকতে হবে। কিসের প্রতি ঘৃণা? দুনিয়ার প্রতি। দুনিয়ার মধ্যে সবকিছুর প্রতি ঘৃণা না, দুনিয়াদারি যেটাকে বলে, মানে দুনিয়াদারির জন্য আমরা যে পাগল হয়ে যাই, সে পাগল হয়ে যাওয়াকে ঘৃণা করা। এরপরে বলা হচ্ছে ওয়া আলামাতু বুগদিদ দুনিয়া, দুনিয়াকে যে আপনি অপছন্দ করেন সেটার দলিল, সেটার দলিল, সেটার আলামত, সেটার চিহ্ন হচ্ছে দুনিয়ার যে নাজ নিয়ামত, দুনিয়ার যে নাজ নিয়ামত। কারণ আমি তো সামান্য সময়ের জন্য এসেছি, আমি শুধু ব্যাংকে টাকা জমাইতে জমাইতে 100 কোটি টাকা করে ফেললাম, কোনো লাভ আছে? আপনি খেয়ে যেতে পারবেন, আপনার সন্তান খেয়ে যেতে পারবে। সুতরাং আমার আল্লাহ আমাদেরকে নিজাম শিখিয়ে দিয়েছেন। নিজাম কি? নিজাম হচ্ছে আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহর ইবাদত। মাওলা আল্লাহর ইবাদত কিভাবে করব? যেভাবে রসুল বলে দিয়েছেন সেভাবে, যেভাবে রসুল বলে দিয়েছেন সেভাবে। তো এখন ইবাদত করতে হলে রসুল লাগবে, কোরআন লাগবে। তো লা তা'বুদুনা ইল্লাল্লাহ, কোরআন শরীফে যত জায়গায় শুধু আল্লাহর ইবাদতের কথা এসেছে, মনে রাখবেন প্রত্যেক জায়গায় এটা একটা প্যাকেজের মতো, এখানে আল্লাহ আছে, রসুলও আছে, কোরআনও আছে।
আপনারা বুঝতে পেরেছেন? লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তাইলে আল্লাহ, রসুল এবং কোরআন, এই তিন জিনিস একসাথে আছে। সেই কারণে আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছে না, সত্যিকার মুমিনের অন্তরে যদি মহব্বত থাকে, শুধু আমার মহব্বত থাকবে। তো সত্যিকার মুমিনকে? তো সত্যিকার মুমিন সেই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহ যে দুইটা মহব্বত রেখেছে, যেই ব্যক্তি এক মহব্বতকে ধাক্কা দিয়ে দিয়ে বের করে ফেলে। কি দিয়ে ধাক্কা দেয়? কোন নামাজ দিয়ে, তিলাওয়াতে কোরআন দিয়ে, জিকির দিয়ে, আল্লাহর মহব্বত দিয়ে দুনিয়ার মহব্বতকে ধাক্কা লেগে লেগে বাইর করে। ব্যক্তির ভিতরে দুনিয়ার মহব্বত আছে কেমনে বুঝবেন? যার ভিতরে দুনিয়া থাকে, যার ভিতরে দুনিয়া থাকে, যার ভিতরে দুনিয়ার মহব্বত থাকে, লোভ লালসা থাকে, সেই ব্যক্তির জিন্দেগির মধ্যে পরকাল, এশক, মহব্বত, চোখের পানি এগুলা থাকে না, এগুলা থাকে না। কাপড় চোপড় থাকবে, কিন্তু সত্যিকার অর্থে চোখের পানি থাকবে না। সত্যিকার অর্থে সেই ব্যক্তির জীবনে ভদ্রতা থাকবে না। সত্যিকার অর্থে সেই ব্যক্তির জীবনে তিলাওয়াতে কোরআন থাকবে না, জিক্রে ইলাহি থাকবে না।